আমরা যখন শিওর হয়ে গেলাম, আপনি অনেকগুলো কথা বললেন যে আমরা স্টেজিং করব বা আমরা হচ্ছে রিসেপ্টর দেখব, দেখার এতগুলো জিনিস দেখার কারণ কি? আমরা এতগুলো যে পরীক্ষা করছে মানুষজন, মানুষজন অনেক সময় ভয় পেয়ে যায় যে আমরা অনেকগুলো পরীক্ষা লিখে দিই, মানুষজন ভয় পেয়ে যায় এতগুলো পরীক্ষা করতে হবে।
আচ্ছা আচ্ছা এখন যেটা হচ্ছে যে এই পরীক্ষা ব্রেস্ট ক্যান্সারের মধ্যে এটা কতগুলো স্টেজিং আছে, যেটা যে stage one, two, three and four.
জি জি জি। আচ্ছা
তো স্টেজ ওয়ান আর টু যেটা, সেটা খুব এটা আর্লি কেস ধরি এবং এটা কিউরেবল, হান্ড্রেড পার্সেন্ট কিউরেবল।
আচ্ছা আচ্ছা
আর যেটা থ্রি আর ফোর সেটা কিউরেবল না, বাট এটা রিকারেন্স হওয়া বা আবার আসার রেটটা অনেকটাই কম যদি এটা আমরা প্রপার চিকিৎসা করি।
আচ্ছা
এখন প্রপার চিকিৎসা যেরকম যে এই চিকিৎসাটা শুধুমাত্র যে অপারেশন করে বের করে ফেললাম তাহলেই ওটা চিকিৎসা না। বেশিরভাগ ক্যান্সার আছে বিভিন্ন জায়গায়, যেমন অপারেশন করে ফেললাম, তারপর কেমোথেরাপি দিয়ে দিলাম, হয়ে গেল। কিন্তু ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে অনেক দিক থেকে চিকিৎসা করতে হয়, এটা কতগুলো মডালিটি আছে। যেমন হচ্ছে কেমোথেরাপি যেমন দিব, সেরকম সার্জারি করতে হবে, এরপর প্রয়োজন হলে আমরা রেডিওথেরাপি দিতেও পারি, নাও দিতে পারি, যার প্রয়োজন হবে। তারপর হচ্ছে হরমোন থেরাপি আর হচ্ছে ইমিউনোথেরাপি।
আচ্ছা।
এই হরমোন থেরাপি আর ইমিউনোথেরাপিটা, এটা ওই যে আমরা আগে যে পরীক্ষা নিরীক্ষা করি যে রিসেপ্টর স্ট্যাটাস দেখি, তো এই রিসেপ্টর স্ট্যাটাস দেখার উপর নির্ভর করবে যে কাকে হরমোন দিতে হবে আর কাকে দিতে হবে না।
জি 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 জি।
তারপরে হচ্ছে যে আরও কিছু মানে পরীক্ষা নিরীক্ষা করা হয় যে কেমোথেরাপির শিডিউলটা কার কীরকম হবে, সেটার ডিজাইনটা কীরকম হবে, প্ল্যানটা কীরকম হবে, তার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়।
আচ্ছা
কারো হয়তো কেমোথেরাপি বেশি পরিমাণে লাগবে, কারো হয়তো কম পরিমাণে লাগবে, কাকে একটা স্পেসিফিক কেমোথেরাপি দিতে হবে, কারো ইমিউনোথেরাপি দিতে হবে। সেই যার যেটা দরকার তাকে যদি আমরা সেই জিনিসগুলো দিয়ে চিকিৎসা করি, তাহলে ওই যে বললাম যে স্টেজ ওয়ান অ্যান্ড টু এটা হান্ড্রেড পার্সেন্ট কিউরেবল। সেই জন্যই আমাদের এতগুলো পরীক্ষা নিরীক্ষা করতে হচ্ছে,
আচ্ছা, জি জি। তার মানে হচ্ছে যে মানে এটা জনগণের জন্য বোঝার জন্য যে পরীক্ষাগুলো আমরা আসলে করি রোগীর যে চিকিৎসা পদ্ধতিটা কীরকম হবে সেই প্ল্যানটা প্ল্যান করার জন্য।
প্ল্যান করা, চিকিৎসা প্ল্যান করার জন্য।
জি।